আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো বিকাশ থেকে স্কাইভিউ অনলাইন এলটিডিতে রিচার্জ করার নিয়ম। বিকাশ অ্যাপস ওপেন করার পর এখানে পে বিল অপশনে যাবেন, লাল বৃত্ত দিয়ে সিলেক্ট করে দেখানো হচ্ছে। দেখেন পে বিলে যাওয়ার পর এখান থেকে ইন্টারনেটটা সিলেক্ট করে নেবেন। এই বৃত্তের ভেতরে দেখেন ইন্টারনেট, এই ইন্টারনেটে সিলেক্ট করার পর উপরে সার্চ করবেন স্কাইভিউ অনলাইন এলটিডি। সাধারণত এসটাই লিখলে আসে। দেখেন উপরে এটা সার্চ বার, এখানে লিখবেন SKY, তারপর দেখেন দ্বিতীয় সারিতে আসছে স্কাইভিউ অনলাইন এলটিডি। নামটা ভালো করে দেখবেন, স্কাইভিউ অনলাইন এলটিডি। তারপর ওখানে যাওয়ার পরে আপনার আইডিটা দেবেন, আপনাদেরকে আমরা আইডি দিই, ওই আইডি দেবেন। আর দেখেন লগ ইন আইডি যেটা দেখতেছেন সবুজ রঙের, এটাই হচ্ছে আইডি। এটা একজনের দেখানো হলো, আমি অন্যটাতে রিচার্জ করবো, মিনাজুল নাম। দেখেন এখানে যে কোনো একটা নাম্বার দেবেন, নিচে যে কোনো একটা নাম্বার দিলেই হবে, ফোন নাম্বার। তারপর এখানে আপনার প্যাকেজ অনুযায়ী টাকা সিলেক্ট করবেন, 525 টাকার প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন মিনাজুল, অ্যাকাউন্টের নাম এমডি মিনাজুল আসছে। এখানে আপনার নাম দেখাবে, তাহলে পেমেন্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। পেমেন্টের সময় খেয়াল রাখবেন প্যাকেজ অনুযায়ী অ্যামাউন্ট বসাবেন, টাকা যেন কম না হয়। 525-এর 20 Mbps package নেওয়া থাকলে 525-ই রিচার্জ করবেন। দেখতে পাচ্ছেন খুব সাধারণ একটি বিষয় এবং খুবই সহজ, আপনারা নিজে নিজে চেষ্টা করলেই পারবেন।